আসসালামু আলাইকুম। আমরা গেস্ট আসলে সবসময় মাংসের কোরমা করে থাকি, সবজির কোরমাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য নিয়েছি ফুলকপি, গাজর, ব্রোকলি, মটরশুঁটি। এইগুলোকে একটু আমি বয়েল করে নেব, খুব বেশি না, 2-1 মিনিট। তারপরে ছেঁকে নিয়ে একদম বরফ ঠান্ডা পানিতে দিব, তাহলে কালারটা ইনট্যাক্ট থাকবে। আর এই যে পানিটা, সেদ্ধ করা পানিটা কিন্তু ফেলে দিবেন না। আমার মতো যাদের গাছ আছে তারা গাছে ইউজ করতে পারেন ঠান্ডা করে, আর কেউ চাইলে ভেজিটেবল স্টক হিসেবেও ব্যবহার করতে পারেন। এরপরে একটা বাটিতে নিয়েছি 3 টেবিল চামচ গুঁড়া দুধ আর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। পানি দিয়ে গুলে এটা এক সাইড করে রেখে দিব। এখন একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি বাটার, এটা অবশ্যই বাটার দিয়েই করবেন। সাথে দিয়েছি রসুন কুচি আর একটু পেঁয়াজ কুচি। খুব বেশি ভাজাতে হবে না, একটু ভাজা হলেই আপনি দিয়ে দিবেন মাংসটা। আমি এখানে মুরগির বুকের অংশটা নিয়েছি। তারপরে দিচ্ছি আদা রসুন বাটা দিয়ে মাংসটাকে আমি একটু রান্না করে নেব। তলে যাতে লেগে না যায়, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। অ্যাড করে দিলাম লবণ, দিয়ে এটা মিডিয়াম হিটে আস্তে আস্তে রান্না করে নেবেন। এখন দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার, ভাজা জিরার গুঁড়া, কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে তেমন ঝাল হবে না, কিন্তু কালারটা সুন্দর আসবে। একটু পানি দিয়ে নিলাম, না হলে মশলাটা পুড়ে যাবে। এখন দিচ্ছি ধনিয়ার গুঁড়া। খুব ভালো করে কষানো হয়ে গেলে দিব পেঁয়াজ বাটা, তার সাথে বাদাম নিয়েছিলাম, যে কোনো বাদাম দিতে পারেন, সেটা বেটে অবশ্যই দিবেন, তা না হলে ঝোলটা কিন্তু ঠিক হবে না। খুব ভালো করে কষিয়ে সবজিটা দিয়ে দিলাম। এখন সবজিটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা যেহেতু একটু স্টিম করা আছে, খুব বেশিক্ষণ লাগবে না এটা রান্না করতে। একটু নেড়ে চেড়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ক্যাপসিকাম। আমার একটা ফ্রোজেন ক্যাপসিকাম ছিল, সেটা দিয়ে দিয়েছি। খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিব ওই যে গুলানো গুঁড়ো দুধ আর কর্নফ্লাওয়ারের মিক্সচারটা সেটা, আর গরম মশলার গুঁড়া। খুব ভালো করে যখন সফট হয়ে আসবে তখন সামান্য একটু চিনি আর দিয়ে দিচ্ছি ঘি। যেহেতু কোরমা, ঘি তো অবশ্যই লাগবে, তার সাথে আরও লাগবে বেরেস্তা। একটু বেশি করে বেরেস্তাটা দিব। আবারও আমি একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি। এখন এটা নামানোর আগে সামান্য একটু কেওড়া দিতে পারেন যদি হাতের কাছে থাকে, না দিলেও অসুবিধা নেই। এটা একবার গেস্ট আসলে রান্না করবেন, পোলাওয়ের সাথে খুবই খেতে ভালো লাগে।